আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এটা আমার নতুন অতিথি, এটার বয়স আজ তিন দিন। এটা প্যারাগন এ গ্রেডের বাচ্চা, ষোলো টাকা পিস বাচ্চা আনা হয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো বাচ্চাই সুস্থ আছে আপনাদের দোয়ায়। নতুন, আপনারা দোয়া করবেন। এটা আমার নতুন ফার্ম। এই ফার্মে আপনার মুরগির বড় একটা শেড, এই শেডে বাচ্চা ওঠানো হয় ছয়শো, সাড়ে পাঁচশো থেকে ছয়শো, কিন্তু বাচ্চা এখানে আছে আপনার চারশো ষাট পিস। মোটামুটি মোটামুটি বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। প্যারাগনের বাচ্চা আর নাহারের খাবার ইনশাল্লাহ মোটামুটি ওয়েদার ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মোটামুটি বাচ্চাগুলো দেখুন খুব ভালো আছে আপনাদের দোয়ায়। তো আমার আর একটা সেট আছে, ওটাতেও পাঁচশো বিশ পিস বাচ্চা ওঠানো হয়েছে। এটা ফ্লোর, ফ্লোরে আপনার তুষ, সবুজ নেটের উপর তুষ পাড়া হয়েছে। ফ্লোর বলতে এখানে বালু দেওয়া হয়েছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বালু। তো মোটামুটি আপনাদের দোয়ায় বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। আশা করি যারা আমার চ্যানেলটি নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনার এখনও ভ্যাকসিন দেওয়া হয়নি, আজকে ভ্যাকসিন দেওয়া হবে রাতে। বাচ্চার মর্টালিটি খুব ভালো। আপনারা যদি এই জাতের বাচ্চা নিতে চান প্যারাগন এ গ্রেড এটা নিতে পারেন। এটা মোটামুটি আমার ওই পাশে একটা সেট আছে, ওটাতে আপনার বাইশ দিন বয়স, গড় ওজন আপনার দুই কেজি, এক কেজি তিনশো, দুই, দুই থেকে তিনশো হবে ইনশাল্লাহ। তো যারাই আমার চ্যানেলটি দেখছেন মোটামুটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভালো ভালো নতুন ভিডিওর জন্য। আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন চ্যানেলের মাধ্যমে, যারা এখন খামারি ভাইরা আছেন। আর এখন তো খামারি ভাইদের কোনো কি বলবো, সিন্ডিকেট ব্যবসা হচ্ছে। বাচ্চাগুলো মোটামুটি দেখুন খুবই ভালো, সুস্থ সবল বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন এই জায়গায় একটা বাচ্চা আছে, বাচ্চাটা মোটামুটি অসুস্থ বাচ্চা, একটা বাচ্চা অসুস্থ। দেখুন বাচ্চার মোটালিটি দেখুন কত সুন্দর।
আপনারা যারাই আমার চ্যানেলটি নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন এইভাবে ভিডিও অবশ্যই আপনাদের প্রতিনিয়ত দেওয়া হবে। দেখুন এটা ঘুমাচ্ছে। বাচ্চাগুলো আমি খেদে একটু দেখাচ্ছি আপনার উঠায়া। বাচ্চাগুলো দেখুন কত সুন্দর, বর্ডারের মধ্যে এখনও আছে, আজ তিন দিন বয়স। আপনাদের এই ঘরে আপনার সোনালি পালা হয়। তো এখন বাজারের যে অবস্থা সোনালির মোটামুটি একটু ভালো, পোলট্রিরও বাজারটা মোটামুটি একটু ভালোর দিকে যাচ্ছে। দেখা যাক আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে যদি ভালো বাজার একটা পাওয়া যায়, আল্লাহ দিলে কিছু হবে। খামারিদের তো এখন কোনো কি বলবো, ব্যবসা নাই বলতেই চলে। তো এখন সেট করা হয়েছে, এখন তো ফেলায় রাখলে চলবে না, এইভাবে চালাই যেতে হবে। এটার বয়স তিন দিন। নাহার ফিড এবং প্যারাগনের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। তো আর একটা বলে রাখি, চারশো ষাট পিস বাচ্চা এখানে ছয়টা খাবারের পানির পাত্র দেওয়া হয়েছে। আর খাবারের পাত্র এক দুই তিন চার পাঁচ ছয়টা। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।